আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমির হামজার এই বক্তব্যের পরে আমরা দেখতে পেয়েছিলাম তথাকথিত যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা আসলে মধ্যে কুলি করত এবং মাদক ব্যবসা করত, সেই ছাত্রদলের লোকজনই আমির হামজার বিরুদ্ধে বিভিন্ন রকমের কথাবার্তা বলেছিল, আমির হামজাকে ক্ষমা চাওয়ার কথা পর্যন্ত বলেছিল। কিন্তু দেখেন, আমির হামজার সেই কথা আজকে কিন্তু বাস্তবে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 21 বোতল বিদেশি মদ, দেশি মদ সহ একজন ছাত্রদল নেতা গ্রেপ্তার হয়েছে। তো আমির হামজার কথা কিন্তু অবশেষে সত্য প্রমাণিত হলো। তো তখনকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা আমির হামজার উপরে বিরূপ মন্তব্য করেছিলেন, তাকে ক্ষমা চাওয়ার কথা বলেছিলেন, আজকে আপনাদের ক্ষমা চাওয়া উচিত। এবং আমির হামজা যে কথা বলেছিল সেই কথা কিন্তু প্রমাণ আজকে অক্ষর অক্ষরে জাতি দেখতেছে। প্রিয় দর্শক, আশ্চর্য হবেন যে যে ছাত্রদল নেতা গ্রেপ্তার হয়েছে সে কিন্তু ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছিল, ছাত্র সংসদ নির্বাচন, ছাত্রদলের প্যানেলে কিন্তু এই নেতাও ছিল, সেও কিন্তু নির্বাচন করছিল। তো বুঝতে পারতেছেন, এই যে রিসেন্টলি 6 তারিখে কিন্তু জবিয়ান, যেটা বলা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেখানে নির্বাচন হবে, সেখানে কিন্তু শিবিরের প্যানেল রয়েছে, ছাত্রদলের প্যানেল রয়েছে। তো শিক্ষার্থীরা আপনারা সিদ্ধান্ত নেন, ডিসিশন নেন। অলরেডি তো 4টা বিশ্ববিদ্যালয়ে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং আপনারা সঠিক জায়গায় সিদ্ধান্ত দিয়েছেন, শিবিরের প্যানেলকে জয়যুক্ত করেছেন। ইতিমধ্যে শিবির অনেক ভালো ভালো কাজ করতেছে। আর যদি আপনারা ভুল করতেন তাহলে ভুলের মাসুলটা কি হতো এবং ভুল করলে পারে তার খেসারতটা কি হতো, সেটা আপনারা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছেন। এটা তো 21টা বোতল নিয়ে ধরা খাইছে, তাই না? তখন মাদকের আখড়াখানায় পরিণত হতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি আপনারা ভুল করতেন সেখানেও কিন্তু মাদকের আখড়াখানায় পরিণত হতো। শুধু এটা না, রিসেন্টলি 6 তারিখে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, ওইখানে যদি ছাত্রছাত্রীরা আপনারা যদি ভুল করেন, ওই ভুলের খেসারত কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং সেখানে কিন্তু মাদকের আখড়াখানা হবে। শুধু নির্বাচন না, আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশের কথা বলতে চাই। বাংলাদেশকে যদি আপনারা মাদক মুক্ত করতে চান, সন্ত্রাস মুক্ত করতে চান, তাহলে ইসলামপন্থীদের বিকল্প কোনো কিছু নাই, কিন্তু জামাত ইসলামের বিকল্প কিন্তু নাই। অতএব যাদের ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ে মাদক ব্যবসা করে, মাদক নিয়ে ধরা পড়ে, এই পর্যন্ত কোনো রেকর্ড আছে? সে ৭১ সালের পর থেকে অথবা শিবির জন্মলাভ করার পর থেকে এই পর্যন্ত কোনো বিশ্ববিদ্যালয় মাদক সহ শিবিরের লোক ধরা খাইছে, এরকম কোনো রেকর্ড আছে? শিবিরের কোনো লোক ধর্ষণ করেছে, নারী হেনস্থা করেছে, যৌন হেনস্থা করেছে, ধরা পড়ছে? পড়ে নাই। অর্থাৎ যাদের ছাত্র সংগঠন এতটা সুশৃঙ্খল, তাহলে তাদের মুরব্বী সংগঠন জামাত কতটা ভদ্র, নম্র এবং সুশৃঙ্খল, এটা কিন্তু সবাই ভালো করে জানে। অতএব যাদের ছাত্র সংগঠন আজকে মাদক ব্যবসা করতেছে, তাদের মুরব্বী সংগঠন আগামী দিনে যদি দেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে ওই ছাত্র সংগঠনের লোকজন মাদক কারবারি, মাদক ব্যবসা করার সাহস পাবে কি পাবে না, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতেছি। এবং তারা হরদম সুযোগ পাবে। এবং এই যে পুলিশে গ্রেপ্তার করছে না, তাদের দল যদি ক্ষমতায় থাকে, ছাড়াই আনতে 1-2 ব্যাপার, যাবে আবার বের হয়ে আসবে, আবার ব্যবসা করবে। এমনটাই কিন্তু আমরা 17 বছর ধরে দেখছি ফ্যাসিবাদ আমলে। পুলিশকে ভাগবটোয়ারা দিয়ে কিন্তু মাদক ব্যবসা করছে ছাত্রলীগের পোলাপান। ঠিক অনুরূপভাবে আমরাও কিন্তু সেই কাজটা এখন অন্য দলকে দেখতে পাচ্ছি এবং তাদের লোকজনও কিন্তু গ্রেপ্তার হচ্ছে। অতএব দেশবাসীকে বলতে চাই, দেশের জনগণকে বলতে চাই, যদি মাদকমুক্ত এবং এই যে সন্ত্রাসমুক্ত একটি দেশ গড়তে চান, তাহলে ইসলামপন্থীদের বিকল্প কোনো কিছু নাই। ইসলামপন্থীদের বাইরে ভোট দিলে পারে কিন্তু দেশে 12টা বাজবে। অতএব সেদিকে খেয়াল রেখে আগামী নির্বাচনে আপনারা সচেতনভাবে ভোট দেন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।